Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটি আমি সকালবেলা থেকে শুরু করেছি। আজকে স্পেশালভাবে নাস্তার আয়োজন করব, মানে আমার বাচ্চার পছন্দের রান্না, মানে নাস্তা তৈরি করব, সরি। তো অনেক দিন পর্যন্ত আমি পরোটা রেসিপি শেয়ার করব ভাবছিলাম, তো আজকে শেয়ার করলাম অলরেডি। তো এখানে আমি পরিমাণ মতো ময়দার গুঁড়ি নিয়েছি, 3 টেবিল চামচ চিনির গুঁড়া দিয়েছি, 2 টেবিল চামচ উঁচা উঁচা করে দুধের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তো যারা আমার সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখন আমি কষলিয়ে একটা দলা পাকানো পর্যন্ত সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব। তো একসাথে পানির পরিমাণটা দিবেন না, এতে দেখা গেছে মানে বেশি নরম হয়ে যাবে। তা আমি যেভাবে খামিরটা তৈরি করব এই টেকনিকটা ফলো করলে দেখবেন পরোটাগুলো একেবারে ফুলকো ফুলকো হবে। তাবাসসুম লাইফস্টাইল কথা, মানে কথা আইডির আপু আমার পরোটা রেসিপিটা বলেছে শেয়ার করার জন্য। তা আপু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো আপু, তাহলে তুমি এভাবে পরোটার খামিরটা ধরবে। আমি যে যে টেকনিক ফলো করেছি সেই টেকনিক অনুযায়ী করলে দেখবা একেবারে পরোটাগুলো ফুলকো ফুলকো হবে। তো যাই হোক, ডোটা তৈরি করে উপর দিয়ে আমি একটুখানি তেল দিয়ে তারপর একটা গোলা তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর সয়াবিন তেল রিফিল করে নিয়েছি। আধা ঘন্টা রেস্টে রাখবো। যত বেশি রেস্টে রাখবে তত বেশি পরোটাগুলো ফুলকো ফুলকো হবে। তো যাই হোক, আমি আধা ঘন্টাও রাখলাম না, 25 মিনিট পরে কিন্তু তৈরি করব। তো এখন এদিক দিয়ে সবজি তৈরি করব। তো গাজর, সিম, আলু আমি কুচি করে নিয়েছি। তো পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে আমি বেশি পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো আমি এগুলোর সাথে হাফ টেবিল চামচ হলুদ দিয়েছি। তো হলুদ দিয়ে এবার সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে, ধনে পাতাটা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি পরোটাগুলো একবার বেলে নিয়েছি। তো সেটা আর শেয়ার করলাম না, যেহেতু আমি নিচে পাটায় বসে পরোটাটা তৈরি করি, অন্য একদিন কিন্তু আমি শেয়ার করব। দেখেন এভাবে নিয়েছি। তো এভাবে কিন্তু একবার করে নিলে দেখা গেছে পরোটাগুলো বেললে আর একটার সাথে একটা লেগে যায় না। তো এখন আমি একটা একটা করে আবারও বেলে নিয়ে এখন সেঁকে নেব।
তো আজকের পরোটাগুলো আমি কিন্তু মানে সয়াবিন তেল এবং ঘি দিয়ে তৈরি করব। অনেকে বলে ঘি দিলে নাকি পরোটা ফুলে না, তো আমি দেখিয়ে দিলাম কি মানে কোন পর্যায়ে এসে ঘি আর তেলটা ইউজ করবেন। তো আমি প্রথমে একটা পরোটা তেল দিয়ে করব, দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। তো যারা আমার চ্যানেলটি আজকে ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার ভিডিওর নিচে স্প্যাম কমেন্ট করবেন না, কমিউনিটিতে গিয়ে একটা লেটার দিয়ে দিবেন, এতে করে আমি আপনার ভিডিওতে যেতে অনেক বেশি সুবিধা হবে। তা না হলে ভিডিওতে অনেকগুলো কমেন্টসের ভিতরে কে আমাকে সাবস্ক্রাইব করেছে খুঁজে যেতে আমার অনেক বেশি কষ্ট হয়। তো যাই হোক, আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি দ্বিতীয় পরোটাটা সেঁকে নেওয়ার সময়। আর এখন অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো যারা আমার ভিডিওটি আজকে ফুল ওয়াচ করবেন তাদের প্রতি রইল অনেক বেশি ভালোবাসা, আর যারা লাইকটা দিয়েছেন তাদের প্রতিও রয়েছে অনেক বেশি ভালোবাসা। ইদানিং কিন্তু লাইকের সংখ্যাটা খুবই কম, আপুরা ইচ্ছা করে কিন্তু লাইকটা দেয় না। তো যাই হোক, সমস্যা নেই, যে আপুর মনের মধ্যে হিংসা থাকবে সে আপু কখনোই এগিয়ে যেতে পারবেন না। এটা কিন্তু আমি আমার লাইফে দেখেছি, হিংসা করলে কখনোই উপরে ওঠা যায় না। তা আমি কিন্তু অনেক আপুরাই দেখি, সাথে সাথে কমেন্ট চেক করি লাইক আসলো কি না, কিন্তু লাইক আসে না। তো আমি এই কথাটা আমার অন্য একটা ভিডিওতে বলেছিলাম, মানে গত ভিডিওতে। তো সেখানে আমার এক প্রিয় আপু কিন্তু আমাকে বলেছে, নাম বলবো না আইডির, হয়তো আপু রাগ করবে। তা আপু বলেছে যে মানে লাইকের সংখ্যাটা পরে আসে, কিন্তু না আপু, তোমার উদ্দেশ্যে বলছি, লাইক কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু অ্যাড হয়ে যায়, কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুরাই কিন্তু লাইক দেয় না। তো যাই হোক, কাজের কথায় আসি। তো দেখেন পরোটাগুলো কত সুন্দর সুন্দর ফুলকো হচ্ছে। তা আমি আজকে কিন্তু 6 পিস পরোটা তৈরি করব। আমার ছেলে কিন্তু নানা বাড়িতে বেড়াইতে গেছে। তো যেহেতু আমার হাজব্যান্ডের এখন ব্যবসার মৌসুম, মানে এখন ধান বিক্রি করে মানুষ কিন্তু হালখাতা করলে অনেক টাকা দিবে, তাই আমি আর আমার হাজব্যান্ডকে রেখে গেলাম না, কারণ মানুষটা একা কি করবে। তো যাই হোক, আমার প্রত্যেকটা পরোটা সেঁকে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় দুধ চাও করে নিয়েছি 2 কাপ, মেয়ে খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো এখন বাজিটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, আর একটা আপেল কেটে নিয়েছি, আর 6টা কলা নিয়েছি। তো দেখেন আমার মেয়েটা কিন্তু টেবিলে উঠে বসে আছে। তো ও কিন্তু মানে চেয়ারে বসে, যেহেতু ডাইনিং টেবিল অনেক উঁচা, নাস্তা করতে পারে না, তো সব সময় কিন্তু ডাইনিং টেবিলের উপরে উঠে বসে। তো আমার ছেলে সব সময় বলে, ও কিন্তু আমার ছেলে আর ও 9 বছরের ডিফারেন্স, কিন্তু তারপরেও দুজন অনেক বেশি ঝগড়া করে। বলে যে আন্টিরা কি বলবে, তুই যে উপরে উঠে বসে খাস। তো বলে আমি কি বড় হয়েছি নাকি, আমি তো এখনও ছোট, আন্টিরা তো আমাকে অনেক বেশি ভালোবাসে।
তো এই তো আমি আর আমার মেয়ে এখন নাস্তা করে নেব। তো 6 পিস পরোটার ভিতরে মনে হয় 4 পিসে খাওয়া যাবে, বাকিটা থেকে যাবে। তো আমার ছেলের কিন্তু পরোটা অনেক পছন্দ, ওকে এখন মিস করছি, ও যেহেতু নেই। ও কিন্তু মাশাল্লাহ দিলে 4 থেকে 5টা পরোটা একসাথে খেতে পারে। তো এখন আমি আর আমার মেয়ে পরোটা খাবো। তো আমার হাজব্যান্ড তো ক্যামেরার সামনে আসবে না, তো ও একটু কাজে ব্যস্ত, তো বলছে তুমি পরে খায়ও। আমি আর আমার মেয়ে ক্যামেরার সামনে বসে খাই। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ করি, তো লাইফের সব কিছুই দেখাই, তুমি কিছু মনে করো না। কিন্তু ও মাঝে মধ্যে ক্যামেরার সামনে এসে মানে একটু কোনো কিছু দেখাইলে ও মাইন্ড করে। তো কি করব, হাজব্যান্ডের কথা মতো তো চলতে হয়, তাই না? তো আমার হাজব্যান্ড আমাকে অনুমতি দিয়েছে লাইফস্টাইল ব্লগ শেয়ার করার জন্য, তবে ও বলেছে কখনো ক্যামেরার সামনে আসবে না। তা আমি যে এ পর্যায়ে এসে খাবার খাই ওটাও সে পছন্দ করে না। তা আমার মেয়ে কিন্তু দিব্যি বসে খাইতেছে। তো ও বলে জামু আমাকেও চা দাও। তো বলছে একটু পরে চা খাইও, আগে বাজি দিয়ে রুটিটা খেয়ে নাও। তো আবার আপেল ভীষণ পছন্দ করে, তো ওকে বলছি তুমি আপেল খাও, আমি পরোটা দিয়ে বাজিটা খেয়ে শেষ করি। তো আমি আমার এক প্রিয় আপুর নাম এআই মানে আমার ভিডিওতে নেব। তা আপুর আইডির নাম হচ্ছে নার্গিস খাতুন। তো আপু কিন্তু অনেক ভালো, আমাকে প্রথম থেকে সাপোর্ট করে। তা আপু আমি যদি একদিন ভিডিও না দেই, আপু কিন্তু বলে যে ভিডিও দাও না কেন, হারিয়ে গেছো নাকি। তা আজকেও কিন্তু আমি ভিডিও ছাড়তে যদি একটু লেট হয়ে গেছে, তা আপু কিন্তু আমাকে একটু আগেও কমেন্টস করেছে যে তুমি ভিডিও দাও না কেন। মানে আপুটা আমাকে অনেক বেশি ভালোবাসে, যত রাত্রে হোক মানে 2টা হলেও কিন্তু আপু আমার ভিডিও দেখে। ও কিন্তু ওর হাজব্যান্ড বিদেশ থাকে, তো ওর হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে 2টা 1:30 2:30 বাজলেও কিন্তু আপু আমার ভিডিওটা ওয়াচ করে। তা আপুকে অনেক বেশি ভালোবাসা, ধন্যবাদ। আপু যদি আমার ভিডিওটা দেখে থাকো, অনেক বেশি শ্রদ্ধা তোমাকে, যেভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখেন এর ভিতরে আমার মেয়ে কিন্তু উঠে একটু দাঁড়াইছে, বলা আম্মু আন্টিদেরকে দেখাও, আমি তো এখনও বড় হই নাই, তো টেবিলে বসে খাইলে তো কি সমস্যা। তো আর আমি কিন্তু এক কাপে চাটা ঢেলে খেয়ে নিয়েছি। তো অফ ক্যামেরা আপনাদের ভাইয়াকে নাস্তাটা রেডি করে দিয়ে তারপর আমি আমার মানে বেডরুমটা গুছাইতে আইছি। তো এই ফাঁকে কিন্তু আমি ডাইনিং টেবিলের পর্দা আর বিছানা চাদরটা ধুইয়ে অফ ক্যামেরায় ছাদে রোদ্রে দিয়েছি। তো এই তো দুইটা কুশন দিয়ে দিয়েছি আর কম্বল দিয়ে দিয়েছি। তা আমাদের বাসায় কিন্তু তেমন একটা ঠান্ডা পড়ে না, তাই আমি পাতলা কম্বলগুলাই ব্যবহার করি। তো দুইটা কাঁথা দুইটা কম্বলে আমরা ইউজ করি, বড় কম্বলগুলো এখনও নামাই নাই। তো যাই হোক, ধৈর্য ধরে সবাই কিন্তু আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তা আজকে দুপুরে কিন্তু রান্নার ভিডিও শেয়ার করব না, দুপুরে ভাতটা আমি শ্বশুর বাড়িতে খাবো। তাই সকালের নাস্তা এবং ঘর গোছান প্লাস ডাইনিং রুমটা একটু ক্লিন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি আমার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন 3 পিস পরোটা খেয়েছি সবাই মিলে, আর 3 পিস রয়ে গেছে। আজ কিন্তু ছেলের কথা অনেক বেশি মনে পড়ছে, ছেলে থাকলে কিন্তু পরোটা আমি 10 পিসের বেশি বানাই, ও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো ডাইনিং টেবিলটা প্রায় আজকে 5 থেকে 6 দিন হয়েছে হাত দেই না, অনেক বেশি নোংরা হয়ে আছে। আর কেমন জানি সাদা সাদা মানে শ্যাওলা কি বলে এগুলাকে, পাঙ্গাস পড়ে যায়। তো নিচের অংশ কিন্তু অনেকটাই পাঙ্গাস পড়ে গেছে। তা আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে উপরের অংশটা পরিষ্কার করে অফ ক্যামেরায় চেয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলের এক কর্নারে কিন্তু আমার মেয়ের বই, ও যাতে হাতে করে শিক্ষা দেয়, ওখানে বসে বসে লেখে। তো এই তো সুন্দর করে আমি গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ট্রেতে যা কিছু আছে সব কিছু নামিয়ে সেগুলো পরিষ্কার করে নেব। ক্যামেরা ততটা বোঝা যায় না, কিন্তু প্রচুর পরিমাণে বালি হয়েছে, যেহেতু সব কিছু সাদা, টেবিলের উপরে সব কিছু একেবারে নোংরা দেখা যাচ্ছে। তো দুলা মামার কারণে কিন্তু এত বেশি মানে অতিষ্ঠ হয়ে গেছি, দেখা গেছে একদিন পরিষ্কার না করলে কিন্তু আর ওই জিনিসটাতে হাতে দেওয়া যায় না। আর যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম, প্রতিদিনই কিন্তু ফার্নিচার পরিষ্কার করা লাগে। তো এই তো সুন্দর করে আমি ট্রেটা পরিষ্কার করে সবগুলো শোপিস এবং ফ্লাওয়ার ভাস পরিষ্কার করে নিয়েছি। তো এখন ডাইনিং টেবিলের নিচের অংশটা পরিষ্কার করব। তো অনেকটাই পাঙ্গাস পড়ে গেছে, এক সপ্তাহের বেশি হয়েছে নিচের অংশটা পরিষ্কার করি না। তো ফার্নিচার কিন্তু একবার মন চায় যে বানাবো না, কিন্তু কিন্তু সবার ঘরে দেখি না বানায়ও পারি না। আর এই যে দেখছেন একটা স্পাইডার প্লান্ট, এটা কিন্তু বেশি অর্ধেকে মরে গেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় আনার লাগার কারণে হয়তো এমনটা হয়েছে। তো খুব খারাপ লাগে, কত কষ্ট করে সে ঢাকা শহর থেকে আমার হাজব্যান্ড গাছগুলো নিয়ে এসেছে। তো বেশি অর্ধেক গাছে কিন্তু পাতা পচে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ভাগ্যে থাকলে থাকবো, না থাকলে তো নাই। আর এদিক দিয়ে আমি গ্লাস ক্লিনার দিয়ে আমার ফ্রিজটা উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন যে মগটা ভেঙে গেছে, সেটা আমার ছেলে জোড়া দিয়ে তারপর ডিজাইন করে দিয়েছে এটার ভিতরে গাছ লাগানোর জন্য। তো আমি এখন এটাকে ফ্রিজের উপরে রেখেছি। তো তারপর অফ ক্যামেরায় কিন্তু আমি বেসিং পরিষ্কার করে নিয়েছি। আপনারা তো জানেন আমার প্রায় ভিডিওতে আমি কিন্তু নোংরা কাজগুলো ভিডিওর সামনে আনতে অনেক বেশি মানে খারাপ লাগে। তো আমি উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরা, আর বেসিংও পরিষ্কার করে নিয়েছি। তো এখন বেসিংয়ের উপরে যে তাকটা আছে ওটা একটু সুন্দর করে পরিষ্কার করে নেব, আর যে মালগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নেব। তো এখানে একটা গ্লাসে আমি মানি প্লান্ট গাছ রেখেছি। এই মানি প্লান্ট গাছটা আমার 8 মাস হয়েছে। আমি কিন্তু আমার মানে বাসার ভিতরে বাহিরের গাছগুলো অনেক বেশি যত্ন করি, সেজন্য সব কিছু এত সুন্দর। তো এটা তো বলে আছে, যত্ন করলে সব কিছু ভালো থাকে।
তো এতে কিন্তু আমার অনেক ক্ষতি হয়, যেমন ঠান্ডার প্রবলেম, আমার অ্যাজমার সমস্যা। আমাকে আমার হাজব্যান্ড প্লাস ডাক্তার বলেছে যে আমাকে পানি একটু কম ঘাঁটতে, কিন্তু যেহেতু আমি ছোটোবেলা থেকে একটু ক্লিন বেশি, তাই আর নোংরাভাবে থাকতে পারি না।